আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে একদম দুপুরের রান্না থেকে শুরু হয়েছে। এদিকে অনেক কিছু রান্না বান্না হবে না দেখা যাচ্ছে।
হ্যাঁ,
চাচি পুঁই শাক রান্না করবেন না, আর কি করলা ভাজি, করলা না এটা উস্তা,
ওই
বুঝতে
উস্তা ভাজি, আর এদিকে কচুর শাক, মাছ রান্না হবে, আর
শাক, কচুর শাক ভাজি, ঘান্ট।
জানো
পটল ভাজি হবে।
না, তরকারি হবে।
তানজিলা, মানুষ বলে খড়গা পাতলি পারে বেটার বনে আছে তো তিতে করল্লার মতো, যাতে তুই বাবা শুনে তো কিদা শুনবি তে বেটার বউ।
হ্যাঁ চাচি। হুম, না উস্তা তোমার তিতা হয় না, করলা তিতা হয়, বড় বড় গুলা তিতা হয়, অনেক সময় ছোটগুলো হয়, কিন্তু এই ছোটগুলা তিতা হয় না তো।
হুম,
হয় আম্মু?
তাহলে বেটার বউ বেটার বউ তিতা না
বুঝতে ছোটগুলোই ভালো লাগে বেশি, তিতি কম
তিতা হয় না,
শাশুড়ি তিতা?
কম হয়।
দুই পক্ষই তিতা হয়, হয় যদি দুই পক্ষেই তিতা হয়, আর যদি তিতা না হয় দুই পক্ষের এক পক্ষও তিতা হয় না।
আম্মু তার কাছে এই মাছ রান্না করলে খাবা না?
হ্যাঁ এটা কি মাছ?
ওই ট্যাংরা মাছ।
খাবো না, কি দিয়ে রান্না করবেন?
আচ্ছা, এই মাছ খালি খালি বোনা করে দে দো পেঁয়াজি।
ও এতেই হবে রে।
হ্যাঁ, রান্না করে দে এই মাছ।
তো এদিকে হচ্ছে পুঁই শাক কাইটা নিছে, আর কচুর শাক কালকে তুইলা নিয়ে আসছিল খালা, আম্মুরে দিয়ে গেছে রান্না করতে। আমি বলছি খাইতে চাইছে আর দিয়ে গেছে। ভাত হইতেছে
ট্যাংরা মাছ রান্না হবে, আর এই যে
পটল দিয়ে কি দিয়ে, ও ডিম দিয়ে তরকারি হবে।
পটল আলু দিয়ে ডিম দিয়ে তরকারি করবো।
এই আর
তোমার শ্বশুর আব্বু আবার ঝোল ঝোল তরকারি পছন্দ করে তো।
ঝোল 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 ছাড়া সে খাবেও না। দেখতেছি এই চিপা এই স্বাদের লাউটা পড়ে আছে, এটা কি রান্না হবে না আম্মু?
না, কালকে করবো।
একদম কচি লাউ, দাদি শাশুড়ির গাছের কচি কচি লাউ নিয়ে আসছে,
লাউ দিয়ে ট্যাংরা
লাইস
রান্না হবে না।
মাছ দিয়ে রান্না করে দিতেন, লাউ দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করে দিতেন,
লাউয়ের সাইজ দিতে সেই।
হ্যাঁ, লাউ দেখো ট্যাংরা মাছ দিয়ে খাই।
ট্যাংরা মাছ দিয়ে ভালো লাগে না আম্মু।
খাওয়া যায় না?
হ্যাঁ,
খাওয়া যায় ট্যাংরা মাছ দিয়ে
চাচি বলতেছে লাউ দিয়ে ট্যাংরা মাছ দিয়ে কি খাওয়া যায় কিনা আপনারা জানাবেন, আমরা তো কখনো খাইনি, খাইছি?
খাই, তোমার শাশুড়ি বলতে খাওয়া যায় না।
কারণ ট্যাংরা মাছটা শুধু ভুনাই খাওয়া হয়েছে, পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ মরিচে, এছাড়া খাওয়া হয় নাই।
আমরাও খাইনি কোনদিন লাউ টাউ দিয়ে।
কি গো, দুপুর তো পার হয়ে গেল, রান্না হয়নি এখনো?
এই তো হয়ে গেল, আর শাক গন্ধ করলেই হয়।
কি রান্না করলে এখন?
ওই যে পটল দিয়ে ডিম দিয়ে রান্না করলাম।
ডিম ভাজি করে রান্না করেছো?
হুম, আর এই যে ট্যাংরা মাছ রান্না করলাম খালি খালি।
ও, আর এদিকে ট্যাংরা মাছে বলে কাটা নাই, আমি আসলে ছোট মাছ খাইতে পারি না।
আর এই যে শাক ঘন্ট করলাম কচুর শাক।
আর এদিকে হচ্ছে কচুর শাক ঘন্ট হবে। এ কচুর শাক ঘন্টের সাথে ডাউল হলে ভালো হতো আম্মু।
ডাল আর নাই, তো কি করবো, কাল দেখবো না, কাল
হ্যাঁ, কচুর শাক তো থাকবে না, কচুর শাকের সাথে ডাল রান্না করলে ভালো লাগে।
আছে কচুর শাকও আছে।
কচুর শাকও আছে, প্রতিদিন আর খাওয়াও যায় না কচুর শাক।
না, আছে।
এবার গাল চুলকাবে না তো আবার?
না না, এসব দুদিন রাখলাম অন্য পেলাম না
ও আচ্ছা, তো তা তাই না, খাওয়া দাওয়া করতে হবে।
একবারে।
এই নারিকেলের পাতা কই পাইলে?
আমার গাছে থেকে পড়েছে, আমাদের গাছ, আমার দশটা গাছ।
একদম শুকনা।
হ্যাঁ শুকনো পাইছে তো, ওই জন্য বাতাস হলে পড়ে যাচ্ছে, তো নিয়ে আসলাম।
তোমার তোমার মেয়ে নিয়ে আসছিল একটা ওই দিন।
ওইটাও আমাদের গাছের, তাই অনেক লোক কমেন্ট করেছে যে পরের গাছের তা, আমাদের গাছে এই লাইনে যা গাছ আছে সব আমাদের, আমরা পরের গাছের তা নেই নি, আমার কাছে তাই পরে।
হ্যাঁ যাও রাখো।
ফাইনালি আমাদের
তো আমাদের ফাইনালি আমাদের পেজে, ফেসবুক পেজে tanju vlog ওয়া একশো কে ডান, ঠিক আছে,
এই দেখেন একশো কে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এত তাড়াতাড়ি হয়েছে, মানে না তোমার জন্য, আম্মুর জন্য, আমরা সবাই মিলে কাজ করছি এজন্য হয়ে গেছে খুব দ্রুত।
সবই তোমার জন্য। হ্যাঁ তো ইনশাল্লাহ আমরা এই যে ছোটখাটো সেলিব্রেট এইটার জন্য।
হ্যাঁ, ভাবলাম যে এই প্রথম যেহেতু ফেসবুকে এক লক্ষ হইছে, করা উচিত, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা হচ্ছে ফেসবুকে সেলিব্রেট করব, এই জন্য ইনি কেকটা নিয়ে আসছে।
এর জন্য একটা কেক নিয়ে আসলাম ছোটখাটো।
ভাবলাম যে ভ্লগে দেখাই, কারণ আমার তো অনলাইনে আসা ইউটিউব থেকে, হ্যাঁ এজন্য ইউটিউবের সবাইকে জানানো উচিত যে আমরা ফেসবুকেও এখন ফলোয়ার করে ফেলেছি এক লক্ষ, এক লক্ষের বেশি হয়ে গেছে অলরেডি, এক লক্ষ এগারো হাজার ফলোয়ার
হুম, খুলি। হ্যাঁ, এক লক্ষ হয়েছে, মানে ও যখন ওই বাবা বাবার বাসায় ছিল তখনই হয়েছে, পরে
তখনই হয়ে গেছে। হ্যাঁ, তো আমাদের ইচ্ছা ছিল আইসা সেলিব্রেট করবো, দুই দিনের ভেতরে এগারো হাজার অলরেডি হয়ে গেছে।
এখানে সেলিব্রেট।
তো যাক, ইচ্ছা তো করবই। তো এটা নিয়ে আসছে কেক উনি, কালকে সময় ছিল না আসলে।
এই যে
কেকটা কেমন হয়েছে বলেন তো সবাই, আমরা কেক কাট করব।
আমি বেশি গর্জিয়াস আনি নাই, ছোটখাটোর ভিতরে, কারণ এখন কেক, হ্যাঁ কেক কাটবোই না, জাস্ট একটা আমাদের আনন্দের জন্য, আমাদের কষ্টের একটা, হ্যাঁ কারণ ভিডিও করতে কিন্তু আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা আমাদের ব্লগ দেখছেন, যারা সবাই জানে যে ভিডিও করতে, একটা কন্টেন্ট তৈরি করতে অনেক কষ্ট।
হুম, এমনিতে লেট হয়ে গেছে, নয়তো একটা ইয়ে ছিল, একটু আনন্দ হইছে, মানে ফেসবুকে তাও আবার হইছে, এই জন্য ভিডিও করতে অনেক কষ্ট হয়। হ্যাঁ,
তো এই যে
চলেন আপনাদের নিয়ে বিসমিল্লাহ বলে আমরা কেক কাটি না আম্মু?
জি সবাই যে এত ভালোবাসে আমাদের শাশুড়ি মাকে, সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য। তিন দুই পোস্ট হয়ে গেছে আম্মু অলরেডি, দেখে অবস্থা আমার চাচি।
এক জায়গায় একটু ফোটাকে।
চলেন আম্মু আমরা মিষ্টি মুখ করি নাকি?
হ্যাঁ মিষ্টি ধরো
আমরা মিষ্টি মুখ করছি, বিসমিল্লাহ। আপনারা একটু খেয়ে নেন।
যাও,
আপনাদেরও মিষ্টি মুখ করাচ্ছি আমরা।
আপনাদের হ্যাপি বার্থডে আবার ফোন।
তো আলহামদুলিল্লাহ আমাদের ফেসবুকে এত তাড়াতাড়ি এক লক্ষ হয়ে যাবে। আসলে অনলাইনে আসা ইউটিউব থেকে, ইউটিউব থেকেই কত জায়গায় গেছি, টিকটকে গেছি, ফেসবুকে গেছি। তো যাক, ফেসবুকেও ইচ্ছা ছিল যে মানুষ আমাকে চিনবে। তো আলহামদুলিল্লাহ এখন আস্তে আস্তে আমাদের অনেকেই আমাদের শাশুড়ি বেটার বউ সম্পর্কটা অনেক পছন্দ করতেছে। ফেসবুকে আপনারা যারা এখন আমাদের পেজ দেখেননি ঘুরে আসবেন, ভালো লাগবে।
হ্যাঁ, তোমার ভিউয়ার্সরা অনেক পছন্দ করে, বুঝছো?
আমরা আমরা অনেক ফানি ফানি ভিডিও করি সারাদিন, আম্মু আর আমি এই কয়েকদিন যাবত করতেছি। তো আলহামদুলিল্লাহ আমাদের এক লক্ষ ফলোয়ার হয়ে গেছে, আরো বেশি হয়ে গেছে।
সাপোর্ট করে, অনেক সাপোর্ট করে ভিউয়ার্সরা।
আর ফেসবুকে অনেক অনেক ভালো কমেন্ট আসে আর অনেক বেশি সাপোর্ট করে আমাদের, না ভালোবাসার মানুষই আসলে বেশি, দুই এক পার্সেন্ট একটু খারাপ থাকবে, ঠিক না?
হুম, হয়তো আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন, ফেসবুকেও দেখবেন ভিডিও, আমরা কি করি শাশুড়ি বৌমা, কিন্তু আমরা অভিনয় করি না, আমরা যেভাবে বাসায় থাকি সেভাবেই কিন্তু করি।
আর ইউটিউবে আমাদের আসলে দেখেন, আপনারা যারা আমার vlog দেখেন শুরু থেকেই যারা vlog দেখেন, আমাদের সম্পর্কটা কেমন সেটা কিন্তু জানেন মানুষ। মানুষ কিন্তু দেখে, মানুষ অভিনয় করলে একদিন দুই দিন তিন দিন চার দিন ঠিকই করে, পরে কিন্তু এমনি এমনি বোঝা যায় যে ওদের ওদের সম্পর্কটা আসলে কেমন, ঠিক না?
হুম, দেড় বছর হয়ে যাচ্ছে বিয়ে, তাই না?
কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের সম্পর্কটা অনেক ভালো, আসলে ভালো হবেই না কেন?
শোনেন, আমার তো আমার তো বেশি ছেলে মেয়ে না, আমার একটা ছেলে একটা মেয়ে, আমি কার সাথে রাগারাগি করবো বলেন? আমার আমি বাইশ বছর কি আজ তিরিশ বছর বিয়ে, আমার যার বিয়ে হয়ে গেছে বাইশ বছর, তার সাথে কোনো ঝগড়া করলাম না, তা তো পেটের তা, তার সাথে ঝগড়া ফেরত করা যায়?
এজন্য আসলে আমাদের সম্পর্ক সম্পর্কটা অন্যরকম, পুরাই অন্যরকম। আর দশটা শাশুড়ি বেটার বউর মতো আমাদের সম্পর্কটা না। আর আমিও মানে এখানে আপনি দেখেন বিয়ের পরে কিন্তু আমি আমার শ্বশুর বাড়িতে বেশি থাকি, কারণ আলহামদুলিল্লাহ এখানে আমার কোনো সমস্যা হয় না। একটা মেয়ে তখনই বাবার বাড়িতে বারবার দৌড়ায় যখন হচ্ছে শ্বশুর শাশুড়ি অসুবিধা হয়, ভালো থাকে না।
শ্বশুরবাড়ি অসুবিধা হয়।
আর সবাই জানেন যে প্রেগনেন্সির সময় শাশুড়িরা অনেক শাশুড়িরা দেখতে পারে না, অনেক হাজবেন্ডরাও সময় দেয় না। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু এখানে অনেক সময় পাই, আমার হাজবেন্ড সম্পূর্ণ সময় আমাকে দেয়। এখন একদম লাস্টের দিকেও কিন্তু সম্পূর্ণ সময়টা আমাকে এখানে দেয়। এজন্য কিন্তু আমি আমার বাবার বাড়িতে থাকি না। আমার শাশুড়ি মা আমার উনিশ থেকে বিশ হলে দৌড়ায় আসে ই করে, যেই টেক কেয়ারটা আমি আমার বাবার বাড়িতেও পাই না, এই জন্য কিন্তু আমি এখানেই থাকি। হ্যাঁ, তো আমাদের শাশুড়ি বেটার বউ সম্পর্ক আমার স্বামীর সাথে, আমার শ্বশুরের সাথে, আমার শ্বশুর বাড়ির প্রতিটা মানুষের সাথে আমার সম্পর্ক হইলো অন্যরকম। আট দশটা মেয়ে আট দশটা মেয়ে শ্বশুর বাড়িতে কেমন বা কি যায় না কেমনে থাকে, কিন্তু আমি মনে করি যে আমার এটা একদম নিজের বাড়ি, আমি একদম নিজের বাড়ির মতো থাকি।
আমার সবাই সম্মান করে তোমার।
আমার কোনো আমার কোনো কিছুর দরকার হইলে আমি আমার স্বামীকে বলি, আমার শ্বশুরকে বলি। কোনো একটা কিছু আমার শ্বশুরের কাছে খাইতে চাইলে আগেই ওটা একদিনের মধ্যেই ওটা আমার শ্বশুরের যদি ওই সময় সামর্থ্য থাকে তখনই নিয়ে আসে, ঠিক না? তো আমার আসলে আমার কোনো জায়গায় সমস্যা হয় না। আর আমার বাবা মাও যে আমাকে ভালোবাসে না তা না, তারাও আমাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসে। আর বাবার বাড়িতেও কিন্তু মাসে যাওয়া হয় না হয় না, তারপরেও কিন্তু একটা না একটা প্রোগ্রাম করে যায়।
হুম, হয়ে যায়,
তারপরও আর বেশি দূরে না তো, কাছে। আর একটা কি মনে হয় যে বাবা মা আছে দেখে দেখতে পারতাছি, আর না থাকলে তো দেখতে পারবো না, ঠিক না?
দেখতে পারবো।
এজন্য বাবা মাকেও ভালোবাসতে হবে, কারণ তারা আমাকে জন্ম দিছে, আমাদের আমার দায়িত্ব, আর আমার স্বামীরও দায়িত্ব তার বাবা মাকে ভালোবাসা।
তোমার অনেক দায়িত্ব।
আমার স্বামীর উচিত আমার তার শ্বশুর শাশুড়িকে দেখা, আমার উচিত আমার শ্বশুর শাশুড়িকে দেখা, ভালোবাসা। এভাবে আমি যদি আমার স্বামীর স্বামীর খুশির জন্য তার বাবা মাকে ভালোবাসতে পারি, তো আমার স্বামীও কিন্তু আমার খুশির জন্য আমার বাবা মাকে ভালোবাসবে, এটাই স্বাভাবিক। এভাবেই আসলে আমাদের সম্পর্কটা, আমাদের বন্ডিংটা আলহামদুলিল্লাহ এত ভালো আছে। আর সব থেকে বড় কথা কি, আমার আম্মু আর আমার শাশুড়ি মানে এত ভালো একটা সম্পর্ক, মানে দুই বোন। আম্মু যদি আমার বাড়িতে যায়,
বলে কি বিয়ে ছাড়া বাদ দেন, আমরা দুজনে মিল থাকবো, সে মিলে না।
আমার বাড়িতে যখন যাই তখন কিন্তু আমার শাশুড়ি যখন আমার বাড়িতে যায়, আমি কিন্তু কোনো টেনশনে থাকি না কি রে, অনেক মেয়েদের থাকে না আল্লাহ আমার শাশুড়ি আসছে, আমার এটা করতে হবে এটা করতে হবে, একটা ভয় থাকে।
সেদিনকে হম,
আবার মা যখন আসে মেয়ের মেয়ের বাড়িতে, ওই মেয়ে তো রান্নাঘর থেকে বেরিয়ে যেতে পারে না, মার সাথে গল্প করবে তো দূরের কথা, ঠিক না?
দূরের কথা
আর আমার আলহামদুলিল্লাহ আমি দুই পক্ষে, যে যখন আমার আম্মু আসে আমি আমার মতো চলে, আর উল্টা বরঞ্চ আমি দূরে দূরে থাকি, দুইজনে গল্প করুক। আবার দেখা যায় যে আমার বাড়িতে যখন যায় আম্মু, তারা দুইজনে, আমার তো মানে সারাদিনে দেখা হয় না, হঠাৎ হঠাৎ দেখা হয়, তারা মনে করেন গল্প করে, রাত্রে গল্প করে, দিনে গল্প করে, তাদের সম্পর্কটা অন্যরকম।
না। আমার বিয়ায় বিয়ে সব ভালো ব্যবহার করে, খুব ভালোবাসে।
আর আমার আব্বু তো এখন বোন বোন বলে, কিসের বিয়াইন বলে বোন, দুষ্টাই ফাজলামো করে, আমার বোনের মতো ভালোবাসে।
হ্যাঁ, বিয়ে
তো আলহামদুলিল্লাহ বন্ডিংটা এত ভালো, শুধু আমার আমার শাশুড়ির না, আমাদের পুরো পরিবারটার বন্ডিং ভালো। আর আলহামদুলিল্লাহ আমি চাই যে আমরা সারা জীবন যেন এইভাবেই থাকতে পারি, কারণ আমার আমার শ্বশুর বাড়ির পরিবারটাও খুব ছোট ক্ষুদ্র, আমার বাবার বাড়ির পরিবারটাও খুব ছোট ক্ষুদ্র।
সারা জীবন এরকম হাসি খুশি ভাবে থাকতে পারি।
আমরা আমরা নিজেদের নিজেরা নিজেদের যদি ভালো না বাসি,
আমি যে এইবার যাই আসি কয়েকদিন, দুই দিন না তিন দিন থাকলাম, সবাই বলছে মেয়ে বিয়ে দিয়ে তো সবাই বিয়ে বাড়ি থাকে, তুমি ছেলে বিয়ে দিয়ে থাকছো।
হুম,
আমি যে হ্যাঁ, ছেলে বিয়ে দিয়ে থাকবো, আমার কি আছে, আমার কি মেয়ে আছে নাকি?
তো থাকবো না তো কি করবো? হ্যাঁ, আর কেউ নাই। এই জন্য আমরা বলি যে আমাদের পরিবারটা
আমার বিয়ে বিয়ে ভালোবাসে বিধায় আমি যাই থাকি, যদি মুখ টুক কালো করে তো আমি জীবনও যেতাম না।
জীবনও যেত না। এটাই তো, যদি সম্পর্কটা যদি ভালো না থাকতো আমার মাও আসতো না বারবার, আবার আমার শাশুড়ি মাও যাইতো না, ঠিক না?
না,
আমরা কিন্তু অনেক বেড়াই, আমরা আমরা আমার বাড়িতে যাই, আমার আম্মু কয়দিন পর পর আসে। এটা অনেকে কমেন্টে করেন যে মেয়ের বাড়ি দুই দিন পর পর দৌড়ায় যান, এটা করবেন না, বুঝতে পারছেন? কারণ আমাদের সম্পর্কটা,
আমারই ভালো লাগে, আমরা আসতে বলি যে বিয়ে না আসেন একটু হাসি তামাশা হয়।
আমার শাশুড়ি আমার থেকে বেশি পাগল হয়ে যায়, আসে না কে আসে না কে, খালি বলে আসতে, বুঝছেন?
তুমি তো রাগ করো যে আসবি না, আপনি আগাবে।
আমি আসবে না, করবো। এই যে আমার দাদি মারা যাওয়ার পরে আম্মুর মন এত বেশি খারাপ ছিল, তা আম্মু অনেক টেনশন করতো, তোমার আম্মু মনে হয় ডিপ্রেশনে পড়ে যেতেছে, ওর মনে হয় খারাপ লাগতেছে, মানে বোন বোনের উপরে যে একটা দরদ, ওরে বলো আসতে। আমি বললাম যে না আম্মু, এখন এই সময়টা আসলে মানুষ আরো খারাপ বলবো, মানুষ এই করবো করবো। আম্মু আসতে চাইতো না। তা আমি আসলে সিচুয়েশন গুলো বোঝার চেষ্টা করতাম, কিন্তু মানুষ তো মনে করেন আমার আম্মুরে মনে করেন যে ই করতে করতে ছোট করতে করতে মনে করেন ইয়ে হয়ে গেছে, কিন্তু আমার আম্মু সবার উপরে, বুঝতে পারছেন? আমার আম্মুর আপনারা যতই নিচে নামান না কেন,
মানুষ যাক ছোট করে আল্লাহ তাক বড় করে।
আর আল্লাহ তাআলা দেখেন তারে আলহামদুলিল্লাহ সব দিয়ে দিছে, সব তার পৃথিবীর সম্পূর্ণ সুখ তাকে দিছে। তো আপনারা শুধু শুধু আমার মারে যতই নিচে নামাতে চান না কেন, আমার মা হইলো আমার চোখের মণি, আমার বাপের চোখের মণি, আমার ভাইয়ের চোখের মণি, সবার চোখের মণি, আমাদের সবার চোখের মণি হয়ে থাকবে।
হুম
তো আপনারা আমার আম্মুরে যতই ই করেন না কেন, পচান না কেন, যত যাই বলেন না কেন, তার সম্মান আমাদের সবার আগে, বুঝতে পারছেন?
হুম।
আমাদের ফ্যামিলিটা আসলে এইভাবেই। আমার মা যদি আবার আসে বাবার বাড়ি, আমার এখানে আসে, আপনারা আবার এই একটু বলবেন।
শোনেন, আপনারা যতই বলেন আসলেও ভালো, কিন্তু আমরা ছেলে বিয়ে তো দেখছি না, আসলেও ভালো, কিন্তু আপনারা যতই যা বলেন খারাপ ভাবে কমেন্ট করেন, কিন্তু এগুলা করতে হয় না তো,
ওগুলো করতে হয় না, কারণ মানুষের আপনি একটা মানুষের দূরে থেকে দেখে জাজ করতে পারেন না কেমন সে কেমন আমি কেমন, এটা আপনারা জাজ করতে পারবেন না।
ছোট করা করতে হয় না।
কারণ এইভাবে গালি দিয়ে কথা বললে মানুষের খারাপ লাগে। আমার আম্মু আমার বাড়িতে আসবে, বেড়াবে, আমি আমার বাড়িতে যাবো, আমার শাশুড়ি যাবে, আমাদের আর কে আছে বলেন? আমাদের আত্মীয় আর কেউ নাই, শুধু আমরা আমরাই।
তাই তো।
আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাবার বাড়ি একটুকুই আমার আত্মীয়তা, আর কারোর সাথে আমার বাবা মাকে দেখেন কখনো কোনো ব্লগে যে এর বাড়িতে গেছে ওর বাড়িতে গেছে, আমরাও কিন্তু খুব একটা যাই না। আত্মীয় স্বজন আছে টুকটাক সবারই কম বেশি আছে, কিন্তু আমরা কেউ কারো বাড়িতে, বর্নিংটা হলো সবার আগে, আত্মীয়তা রক্ষা কিন্তু অনেক। আমি আপনার বাড়িতে গেলে কিন্তু আপনি আসবেন, ঠিক না?
হুম।
আমরা আমার বাবার বাড়িতে যাই দেখে আমার বাবা মা আসে অধিকার খাটায়, এজন্য। আর বাবা মেয়ের, তারপর বাবা মা, মার সাথে মেয়ের সাথে এই বিআই বিএন এর সম্পর্কটা কেমন হবে এটা শুধু যার যার ব্যক্তিগত ব্যাপার, ওইসব সম্পর্ক নিয়ে আপনাদের কথা বলার কোনো অধিকার নাই। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার পরিবারের জন্য।
আমরা যেন এরকম ভালোবাসা দিয়ে চলতে পারি।
আজকে অনেক দিন পরে মনের কিছু কথা বললাম, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।